নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এখন ডিসেম্বর মাসের শেষ দিক। তো এখন আমাদের যে লেবু গাছগুলো আছে সেই লেবু গাছগুলো কিন্তু ডরমেন্সিতে আছে। তো এখন এই ডরমেন্সি পিরিয়ডে কিন্তু আমাদের শুধু লেবু গাছগুলোকে ফেলে রাখলে হবে না। এই সময় এসে লেবু গাছগুলোর কিছু দিক আমাদের খেয়াল করতে হবে, যাতে করে আমরা এই শীতের শেষে যে ভালো মতন যেন গাছগুলোতে ফুল সেট হয়, তার থেকে ফল আসে, তার জন্যই এই ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মিডিল পর্যন্ত আমাদের কিছু দিক খেয়াল রাখতে হবে। তো দেখুন কি কি দিক আমরা খেয়াল করব, চলুন দেখে নিই। বন্ধুরা, নর্মালি এই শীতকালে ডরমেন্সি পিরিয়ডে কিন্তু গাছের পাতা হলুদ হবে, পাতা ঝরে পড়বে, গাছের চেহারা বিবর্ণ থাকবে, এগুলো থাকবে। কিন্তু প্রথমেই যে আমাদের দিকটা দেখতে হবে যে গাছ সুস্থ আছে না অসুস্থ হয়ে আছে, এটা আমাদের বুঝতে হবে। তা আমরা কি করে বুঝবো যে কোনো গাছ সুস্থ আছে আর কোনো গাছ অসুস্থ আছে, সেটা আগে দেখে নিই। প্রথমে আমরা দেখি যে আমাদের সুস্থ গাছ লক্ষণ কি কি, অর্থাৎ কেমন অবস্থায় গাছ থাকলে এই ডরমেন্সি পিরিয়ডে আমরা বুঝবো যে গাছটা সুস্থ আছে। লক্ষণগুলোর মধ্যে প্রথমে আমাদের যেটা দেখতে হবে যে ডরমেন্সি পিরিয়ডে কিন্তু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের বেশি গাছের পাতা ঝরবে না। যেমন এই গাছটাকে দেখাই, দেখুন এই গাছটা দেখুন, এই গাছটা কিন্তু জাস্ট এই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পাতায় ঝরেছে, তার বেশি পাতা ঝরেনি। আবার এই যে গাছটা দেখুন, এই গাছটা তো তাই, এই গাছটা তো হচ্ছে আরও সুন্দর হেলদি হয়ে রয়েছে, এটারও মোটামুটি ধরেন ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পাতা ঝরবে, মানে এই যে এটা হলুদ হলুদ হয়ে আছে এগুলো ঝরবে। আবার এই যে গাছটাও দেখুন, এই গাছটাও, এইগুলো যদি আমরা সব এই সমস্ত গাছগুলোই দেখি যে এই গাছগুলো কিন্তু সব হচ্ছে এই সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পাতায় ঝরবে, তার বেশি ঝরবে না, একটু এদিক ওদিক হতে পারে। এটা হচ্ছে সুস্থ গাছের একটা প্রাথমিক লক্ষণ যে গাছের পাতা বেশি ঝরবে না। দুই নম্বর যেটা দেখব যে সুস্থ গাছের একটা আরেকটা ভালো লক্ষণ, সেটা হচ্ছে দেখবেন যে পাতা হলুদ হবে, এখন শীতে গাছে পাতা হলুদ হবে, কিন্তু এই যে আগার পাতাগুলো না, এই আগার পাতাগুলো কম হলুদ হবে, কারণ এইগুলো কচি পাতাগুলোই তো আস্তে আস্তে ম্যাচিওর হয়েছে এবং সেটা একদম শেষে গিয়ে হয়েছে। নর্মালি বেশিরভাগ পাতাই এই ডালের প্রত্যেকটা ডালেরই দেখবেন নিচের দিকে যেগুলো বেশি ম্যাচিওর পাতা সেগুলোই হলুদ হবে, তাহলে বুঝবো যে না গাছ ঠিক আছে। আর তিন নম্বর আর একটা লক্ষণ আমরা দেখব, সেটা হচ্ছে গাছ যদি সুস্থ থাকে দেখবেন সেই গাছের ডাইব্যাক কম হবে। মানে লেবু গাছের একটা কমন ইস্যু যে কিছু ডালপালা হালকা পাতলা শোকাবে, এই ডাইব্যাকগুলো হবে, তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু গাছ যদি সুস্থ থাকে, মোটা মোটা ডাল, মানে এই যে এই আগার ডাল, মোটা মোটা ডাল, এগুলো কিন্তু ডাইব্যাক হবে না, তাহলে বুঝবেন যে গাছ সুস্থ আছে। আর ডাইব্যাক যদি হয় তাহলে বুঝবেন যে গাছ কিন্তু অসুস্থ রয়েছে, মানে বেশি ডাইব্যাক হলে তখনই বুঝতে হবে যে গাছ হচ্ছে অসুস্থ আছে। প্রাথমিক এই লক্ষণগুলো যদি থাকে আমাদের লেবু গাছগুলোতে, বিশেষ করে যে গাছগুলোতে আমাদের এই শীতের পরপরই ফুল আসা শুরু হবে, তাহলে আমরা বুঝবো যে না গাছ ঠিক আছে এবং সেইভাবেই আমরা গাছগুলোকে রেখে দেবো, পরিচর্যা করে যাব।
এবার আমরা কি করে বুঝবো যে অসুস্থ গাছ কোনগুলো, চলুন সেটা দেখে নিই। এবার অসুস্থ গাছের প্রথম যে লক্ষণটা আমাদের দেখা দেবে সেটা হচ্ছে গাছের পাতা দেখবেন প্রায় সব ঝরে যাবে। এই একটা যেমন অসুস্থ গাছের পাশে আমি দাঁড়িয়ে আছি, এই গাছের পাতা কিন্তু দেখুন অনেক ঝরে গেছে, হুম, একদম সেভেন্টি পার্সেন্টের উপর পাতা ঝরে গেছে। গাছটা বিশেষ বড় নয়, কিন্তু অনেক পাতা ঝরে গেছে। তা গাছের শিকড়ের যত সমস্যার জন্যই এটা হয় যে এই শীতকালে এসে এই ডরমেন্সি পিরিয়ডে গাছ তখন বেশি পাতা ঝরিয়ে দেবে, তখন বুঝতে হবে গাছের একটু সমস্যা আছে, গাছ একটু অসুস্থ হয়ে আছে। তাই এটা একটা প্রথম লক্ষণ যে ডরমেন্সি পিরিয়ডে গাছ বেশি পাতা ঝরিয়ে দিলে, মানে সেভেন্টি পার্সেন্টের বেশি পাতা, মানে eighty percent ninety percent even সমস্ত পাতা যদি ঝরিয়ে দেয়, বুঝতে হবে গাছ রোগগ্রস্ত। অসুস্থ গাছের দু নম্বর যে লক্ষণটা দেখা দেবে সেটা হচ্ছে গাছের পাতা প্রায় সব হলুদ হয়ে যাবে। যেমন ধরুন আমার এই গাছটা, এই গাছটা অসুস্থ গাছ, তো এই গাছের ওই রুটের কারণে এটা হয়েছে। তো এই গাছে দেখুন, এই যে একটু গাছটা দেখুন, এই নিচের পাতা তো হলুদ হয়ে পড়ে যাচ্ছে, আর তার সাথে এই যে উপরের পাতাগুলো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু সব হলুদ হয়ে যাচ্ছে, মানে ম্যাক্সিমাম পাতাই সব হলুদ হয়ে ঝরে যাবে। আর এটা কখনোই সুস্থ গাছে হবে না, এই গাছটা অসুস্থ আছে বলে এটা করা রয়েছে। আর এই ট্রিটমেন্টের জন্য দেখুন আমি কিন্তু গাছটাকে এই একটা চল্লিশ লিটার হাফ ড্রামে ছিল, তার থেকে গাছটাকে বের করে রেখেছি। এইবার এরকম রোগ লাগলে কি করতে হয় লেবু গাছকে আবার রিকভারি করার জন্য, এই সংক্রান্ত আমি একটা পরবর্তীতে ভিডিও আনবো। তো যাই হোক, এরকম করতে হয় যে যখন গাছে এরকম রোগগ্রস্ত হয়ে যায় তখন গাছটাকে ওই যে টব থাক, টবে থাকুক ড্রামে থাকুক, তার থেকে বের করে তুলে আনতে হয়। মাটিতে থাকলে তো আর সম্ভব নয়, তখন অন্য ট্রিটমেন্ট করতে হবে। তা এটা হচ্ছে অসুস্থ গাছের দুই নম্বর লক্ষণ, যে পাতা সব হলুদ হয়ে যাবে। তিন নম্বর যে লক্ষণটা থাকবে অসুস্থ গাছের, যে দেখবেন যে পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ঝরে যাওয়া বেশি মানে হচ্ছে গাছের ডাইব্যাকও বেশি আসবে। আমি এই গাছটা দিয়ে দেখাই যে এই গাছে যেমন একদিকে দেখুন পাতা সব হলুদ হয়ে ঝরছে, আর কিরকম ডাইব্যাক হয়েছে দেখুন, এই একটা, এই একটা, এই যে এই একটা, দেখুন এই বড় বড় এই যে এই যে মেন ব্রাঞ্চগুলোই কিন্তু ডাইব্যাকে আক্রান্ত হচ্ছে। তার মানে আমাদের একদম বুঝ-, বুঝে নিতে কোনো সমস্যা হচ্ছে না যে গাছটা অসুস্থ রয়েছে। অসুস্থ গাছে ডাইব্যাক বেশি হবে। এরকম অসুস্থ গাছ থাকলে গাছ মরবে না এই ডরমেন্সিতে, গাছে ফুলও আসবে বেশি, কিন্তু গাছে ফল সেট খুব কম হবে বা এমন দেখা যেতে পারে ফল সেট হবে না বললেই চলে, এই সমস্যাটা দেখা দেবে। দেখবেন যে গাছ যদি এরকম অসুস্থ হয়ে থাকে, এই শীতেও আমরা তো অল্প করে জল দিচ্ছি, যে একদম তো পুরো মাটি খটখটে করে তাকে ট্রেসে দিচ্ছি না, সেই গাছের জল গ্রহণ ক্ষমতাটা কমে যাবে অন্যান্য গাছের তুলনায়। যে আপনি অ্যাট এ টাইম অন্যান্য সুস্থ গাছে যে জলটা দিচ্ছেন আর এই অসুস্থ গাছের গোড়াতেও জল দিচ্ছেন, দেখা যাচ্ছে ওই জলটা যদি দুদিনে পুরো শুকিয়ে যায়, আর এর কাছে সেটা দেখা যাচ্ছে তিন দিন চার দিন লেগে যাবে, অর্থাৎ এর জল কম নেবে, আর তার ফলে মাটিটা বেশি সময় ভেজা থাকবে। আর মাটি যদি বেশি সময় ধরে ভেজা থাকে তাহলে আরও শিকড় ড্যামেজ হবে, এর আরও সমস্যা তৈরি হবে। তাই অসুস্থ গাছের জল গ্রহণ ক্ষমতা কমে যায়, মাটি অনেক সময় ভেজা থাকে।
আর গাছের অসুস্থতার আরেকটা লক্ষণ হচ্ছে গাছের পাতা ক্লোরোসিসে আক্রান্ত হবে, অর্থাৎ গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাবে। এই যে দেখুন, এই যে গাছের পাতাগুলো এরকম ফ্যাকাশে হয়ে গেছে, আপনার এই যে সবুজ শিরাগুলো দেখা যাচ্ছে, আর এই যেগুলো সব হলদেতে হলদেতে হয়ে গেছে। এইগুলো হচ্ছে ক্লোরোসিসের সমস্যাজনিত কারণে এটা হচ্ছে। এবার ক্লোরোসিস নানা কারণে হতে পারে, অর্থাৎ গাছের পাতা এই ফ্যাকাশে হয়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, এগুলো সবই ক্লোরোসিসের মধ্যে আসে। সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করবো একটা আলাদা ভিডিওতে। তাই এখানে রোগগ্রস্ত গাছের পাতা ক্লোরোসিস হয়ে যায় বেশি। আমি গাছের অসুস্থতার আর একটা লক্ষণ হচ্ছে গাছে যদি ক্যাঙ্কার হয় গাছ অসুস্থ থাকবে, এটা আমরা সবাই জানি। পাতায় ক্যাঙ্কার হয়, ব্যাকটেরিয়াজনিত একটা রোগ। আমার কাছে সেভাবে ক্যাঙ্কার নেই, যেহেতু ব্যাকটেরিয়া সাইডটা একটু ঠিকঠাক মেনটেন করলে ক্যাঙ্কারটা সহজে হয় না। যেমন এই একটা দুটো পাতা দেখবেন, এই যে পেছন দিকে এরকম ছোপ ছোপ ব্রাউন ব্রাউন কালার পড়ে যাবে, এর উপরেও পড়তে পারে, এবং তারপর আস্তে আস্তে সে যেখানে যেখানে ব্রাউন স্পটগুলো পড়বে তার আশপাশে হলুদ হতে শুরু করবে, হয়ে পরে আস্তে আস্তে পুরো পাতাটা ছড়িয়ে যাবে। ট্রিটমেন্ট না করলে পুরো গাছে ক্যাঙ্কার ছড়াবে, আর পাতা হলুদ হয়ে যাবে, পাতা ঝরে পড়বে, গাছে ডাইব্যাক হবে, গাছ অসুস্থ থাকবে। এইটা গেল অসুস্থ গাছের লক্ষণগুলো। তাহলে এখন এই শীতের সময় যদি কোনো গাছ এরকম অসুস্থ হয়ে থাকে তাহলে আমাদের কি করতে হবে? আমাদের খুব তাড়াতাড়ি যেটা করতে হবে যে সবার আগে এই গাছের জল দেওয়াটা অনেক কম করে দিতে হবে। দেওয়ার পরে যখন মাটিটা একদম হালকা হালকা ভেজা থাকবে সেই সময় ওই মাটিতে, অর্থাৎ এই যে অসুস্থ গাছের মাটিতে বের করে দেবেন না, তাহলে অনেকটাই নষ্ট হয়ে যাবে। ওই যে টবে হোক বা যে ড্রামে হোক, যার মধ্যেই গাছটা আছে, ওই গাছের মাটিতে আপনারা কি করবেন, রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড বা টাটা মাস্টার মেটালক্সি ম্যানকোজেব গ্রুপের যে ফাঙ্গিসাইডটা হয় সে যেমন রিডোমিল গোল্ড, টাটা মাস্টার, এই ফাঙ্গিসাইড চার গ্রাম পার লিটার জলে গুলবেন, গুলে তার সাথে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড নেবেন হচ্ছে দুই গ্রাম পার লিটার জল। সেই হিসাবে এবার যে গাছে যেমন দরকার হয়, বড় গাছে যদি হয় সেরকম তিন লিটার চার লিটার জল দেবেন, যদি ছোট গাছ হয় বারো ইঞ্চি পটে থাকে সেখানে এক দেড় লিটার এই ফাঙ্গিসাইড এবং হিউমিক অ্যাসিডগুলা জল সাত দিনের ব্যবধানে আপনারা গাছের গোড়ায় দুইবার দিয়ে দেবেন। তাহলে কি হবে, যে রুট ড্যামেজ জনিত কারণেই তো এই অসুস্থতা, সেটা কমে যাবে। গাছ শীতের শেষে নতুন পাতা যখন ছাড়বে তখন আস্তে আস্তে রিকভারি করে নেবে। এবার আমরা তো মাটির ট্রিটমেন্টটা করে নিলাম। প্রথমবার যেদিন আপনারা ফাঙ্গিসাইড মাটিতে দিলেন তার দুই তিন দিন পরে গাছে কিন্তু আমাদের একটু স্প্রে করে দিতে হবে। সেক্ষেত্রে কি স্প্রে করব? কপার যুক্ত ফাঙ্গিসাইড, যেমন ব্লাইটক্স, এই কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ফাঙ্গিসাইড সেই ফাঙ্গিসাইড নেবেন লিটারে তিন গ্রাম, একটু বেশি নিতে হবে। তার সাথে জিঙ্ক নেবেন লিটারে এক গ্রাম, আর তার সাথে আপনারা যে কোনো ব্যাকটেরিয়াসাইড নেবেন, সেটা প্লান্টোমাইসিন হতে পারে, স্টেপটোসাইক্লিন হতে পারে।
সেটা এক একটা ব্যাকটেরিয়া সাইডের এক একটা ডোজ, যেটা কিনবেন সেই ডোজ অনুসারে করবেন। করে নিয়ে এই তিনটে জিনিস, অর্থাৎ কপার গ্রুপের ফাঙ্গিসাইড, ব্লাইটক্স, প্লান্টোমাইসিন আর জিঙ্ক, এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন এই অসুস্থ গাছে। আবার বলছি যে মাটিতে প্রথমবার যেদিন আপনি ফাঙ্গিসাইড দিলেন তার দুই তিন দিন পরে গাছে স্প্রেটা করে দেবেন। তারপরে আবার মাটিতে যেটা আমরা বলেছিলাম যে প্রথম ডোজ দেওয়ার সাত দিন পরে দ্বিতীয় ডোজটা দেবেন, সেটাও দিয়ে দেবেন। এইটুখানি দিলে পরে গাছের রুট ড্যামেজটা যেটা হয়ে রয়েছে সেটা আটকে যাবে। তারপর নতুন পাতা যখন ছাড়বে তখন দেখবেন গাছ আবার ঠিক হয়ে যাবে। আর এই অসুস্থ গাছগুলোতে এই যে আমাদের মাটিতে ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেল, উপরে এই তিনটে জিনিস স্প্রে করা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে সাত দিন পরে ক্যালসিয়াম অর্থাৎ ক্যালসিয়াম নাইট্রেট আপনারা যদি স্প্রে আকারে আপনাদের কাছে থাকে সেটা গাছে স্প্রে করে দিতে পারেন, আর যদি দানা ফর্মে থাকে মাটিতে দেওয়ার সেটাও করতে পারেন, যেটা খুশি সেটা কিন্তু গাছের গোড়াতে বা গাছের গায়ে একটু স্প্রে করে দেবেন ক্যালসিয়াম নাইট্রেট। তাহলে কি হবে যে এই সময় ডরমেন্সিতে এই রোগগ্রস্ত গাছে, কারণ আমরা জানি যে শীতের শেষে এতে তো ফুল আসবেই, ফল সেটিংয়ের চেষ্টা করবে গাছ, তো সেই সময় কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজনটা বেশি হয়। তাই এখন এই ক্যালসিয়ামটা দিয়ে রাখলে ওই যে ট্রেসটা, যে যখন সে বেশি পরিমাণে তার প্রোডাকশান করতে হবে, ফুল দিতে হবে, সেই সময় যে তার ক্যালসিয়ামটা প্রয়োজন হয় সেই ক্যালসিয়ামটা সে পেয়ে যাবে। বন্ধুরা, অনেকেই বলেন যাদের মাটিতে লেবু গাছ আছে তাদের কি ধরনের পরিচর্যা করতে হবে সেই বিষয়ে আলোচনা সেভাবে করি না কেন। অ্যাকচুয়ালি মাটির গাছে আর এই টব বা ড্রামের গাছের পরিচর্যা প্রায় সব একই রকম। গাছ যদি আপনার মাটিতে বড় বড় হয় তাহলে দেখা যাচ্ছে সার টারেরগুলো একটু বেশি পরিমাণে লাগে, এছাড়া আলাদা কিছু নয়। আমরা টবে বা ড্রামে যে পরিচর্যাগুলো করি আপনারা মাটির গাছে সে পরিচর্যাগুলো করুন, বরঞ্চ একটু কম করলে অসুবিধা নেই মাটির গাছগুলোতে। আর রোগগ্রস্ত মাটির গাছেও ওই সেম বিষয় থাকবে, যে যেমন ধরুন এই যে পাতা হলুদ হয়ে যাওয়া, ডাইব্যাক হওয়া, এই সময়টাতে মাটির গাছেও যদি এরকম হয়ে থাকে আপনারা ওই রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড, সেক্ষেত্রে আপনাদের যদি তিন বছর চার বছরের এরকম গাছ হয় সেক্ষেত্রে এক লিটার জলে পাঁচ থেকে ছয় গ্রাম দেবেন রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড দিয়ে। অন্তত এইবার ওই চারপাশ দিয়ে এরকম, এই যে আমি এই গাছটা যেমন দেখাই, এই যে দেখুন, এই যে চারপাশ দিয়ে না এরকম একটা এই আল মতন দিয়ে দিতে হবে, দিয়ে এই গাছের গোড়াটা ঠিক এরকম থাকবে, আর চারপাশ থেকে এই পাশে একটুখানি খুঁড়ে নিতে হবে, মানে আরেকটু এটা ডিপ করতে হবে। দেখা যাচ্ছে যে আপনি এই যে মাটির এই লেভেল থেকে এটা দেখা যাচ্ছে এই ছয় সাত ইঞ্চি এরকম মাটি ডিপ করবেন, করে নিয়ে এই যে মাটির যে রুট বলটা আছে এই রুট বলটাকে ওই ফাঙ্গিসাইড গোলা জল, অর্থাৎ রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড গোলা জল আর তার সাথে হিউমিক অ্যাসিড, এই দুটো একসাথে মিশিয়ে এই গাছের গোড়ায় দিয়ে দিতে হবে ওই সাত দিন ছাড়া ছাড়া দুইবার। আর এই যে এই, এই, এই অংশটা, যে অংশটা আপনার ডিপ করে রাখলেন, এই অবস্থায় এটা থাকবে দশ দিন পনেরো দিন থাক, কোনো সমস্যা নেই। তারপর এর ভেতরটায় আপনারা জৈব সার আর মাটি, মানে ফিফটি পার্সেন্ট মাটি ফিফটি পার্সেন্ট জৈব সার মিশিয়ে এই দিকটা ভরাট করে দিয়ে দিলেন, ব্যাস এই গাছ দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটা গেল মাটির গাছের ক্ষেত্রে। আর টবের গাছের কথা তো বলে দিলাম। এবার পরিচর্যা যে দিকটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে যত শুকনো ডাল আছে লেবু গাছের সব ডালগুলোকে কেটে ফেলতে হবে প্রথমেই। যেমন আমি এই একটা গাছ দেখাই, যে এই গাছে যতই যে শুকনো ডাল ছোট বড় যা আছে একদম সুন্দর করে কেটে নেবেন। আর তার আগে আরেকটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে এই যে কাটারটা না, কাটারটা কিন্তু আমাদের একটু স্যানিটাইজ করে নিতে হবে। সাবান দিয়ে হোক, হ্যান্ড ওয়াশ দিয়ে হোক, হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে হোক, বা ওই যে স্যানিটাইজার আছে, যেটা দিয়ে খুশি আপনারা করে নেবেন। করে নিয়ে এই গাছের ডালগুলো কাটবেন। কেটে যদি আরেকটা গাছে যান তখন কিন্তু আবার কাটারটা ধরে নেবেন। বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে, মাটিতে গাছ হলে এতটা মেনটেন করতে হবে না, কিন্তু টবের গাছগুলোতে কি হয় যে দেখা যাচ্ছে যে এই ডাইব্যাকের প্রবণতা তো এক গাছ থেকে আরেক গাছে ছড়িয়ে যায়, হুম, আর এই কাটারের থেকে কিন্তু আমাদের ছড়িয়ে যেতে পারে। আর দেখা যাচ্ছে এই গাছে ওই যে প্যাথোজেনের জন্য আপনার ডাইব্যাকটা হয়েছে, ওই গাছে দেখা যাচ্ছে অন্য প্যাথোজেনের জন্য ডাইব্যাক হয়েছে বা অন্য রোগের কারণে ডাইব্যাক হয়েছে। তো তার ফলে কি হবে যে এক গাছ থেকে আরেক গাছে সে রোগটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু কষ্ট করে হলেও প্রতিটা গাছে যখন আমরা এই শুকনো ডাল কাটবো তার আগে যদি আমরা সবথেকে সুবিধা হয় যে হ্যান্ড স্যানিটাইজার একটুখানি স্প্রে করে নিলাম, করে নিয়ে পরের গাছটা আমরা কাটলাম, তাতে করে মানে অন্তত এই ডাইব্যাক রোগটা সরানোর কোনো সম্ভাবনা থাকে না। তো এভাবে আমাদের কি করতে হবে, এই যত শুকনো ডাল আছে সব কেটে ফেলবো। বন্ধুরা একটা কথা বলি, এই যে শুকনো ডালগুলো কাটছি সেগুলো সুস্থ গাছের, আর গাছ যদি অসুস্থ হয়, বেশি অসুস্থ হয়, তার জন্য তো আলাদাভাবে আমরা আলোচনা করলাম, তার ট্রিটমেন্টটা করে নেব, করে নিয়ে তারপর ডাল কাটবো। এবার যেগুলো আমাদের সুস্থ গাছে বা যে গাছগুলোতে এরকম ডাইব্যাক হয়েছে, ডাল শুকিয়ে আছে, সমস্ত ডালগুলো কাটবো। কেটে নিয়ে আমাদের একটা স্প্রে করতে হবে এবং এটা করতেই হবে। কি কি স্প্রে করব, আমি তিনটে ফাঙ্গিসাইড বলছি, তার মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড নেবেন, ব্লাইটক্স, স্প্রিন্ট অথবা অ্যামিস্টার টপ। এই তিনটে ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড নেবেন, তার সাথে প্লান্টোমাইসিন নেবেন আর জিঙ্ক নেবেন। এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে, অর্থাৎ ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়াসাইড আর জিঙ্ক, এই তিনটে নিয়ে গাছে স্প্রে করে যেতে হবে। যদি দেখেন যে যখন আপনারা ভিডিওটা দেখছেন তার দশ দিনের মধ্যে আপনারা এই জিনিসগুলো স্প্রে করেছেন, তাহলে কিছুদিন অপেক্ষা করবেন, অন্তত একটা ডোজের থেকে আরেকটা ডোজের ব্যবধান যাতে বারো দিন হয় সেই সময়টা নেবেন। নেওয়ার পরে তারপরে গাছের ডালগুলো কাটবেন, কেটে নিয়ে আবার স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে আর নতুন করে গাছে রোগ আসবে না। এবং এই স্প্রেটা এই ডাল কাটার পরে করতে হবে।
আর এবার আসি পরের যে বিষয়টাতে, সেটা হচ্ছে সার প্রয়োগ। দেখুন, আমি আগের লেবুর পরিচর্যা সংক্রান্ত ভিডিওতে বলে দিয়েছি যে লেবু গাছে কি কি সারগুলো দিতে হবে। তো মেনলি এখন এই ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারি মিডিলের মধ্যে আপনারা চাইলে, এটা একদম ম্যান্ডেটরি নয়, দিলে ভালো হবে, এটা আমি আমার অভিজ্ঞতা দিয়ে দেখেছি। সেটা হচ্ছে গাছে শুধুমাত্র জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ এই সারটা আপনারা স্প্রে করতে পারেন। লিটারে তিন থেকে চার গ্রাম নেবেন, ছোট গাছ হলে তিন গ্রাম নিন, মানে একটু দেখা যাচ্ছে দু বছরের মধ্যে গাছ, তাতে আপনারা লিটারে তিন গ্রাম এই সালফেট অফ পটাশ মিশিয়ে স্প্রে করুন। আর যদি তিন বছরের উপরের গাছ হয় সেক্ষেত্রে আপনারা চার গ্রাম নিতে পারেন। নিয়ে আপনারা যে গাছগুলো রয়েছে, কমলা হোক মোসাম্বি হোক, সেই গাছগুলোতে স্প্রে করে দিন, তাতে করে ফুল ফল ভালো আসবে। কারণ আমরা জানি যে ভালো ফুলের জন্য, ভালো ফলের জন্য পটাশের ভূমিকা অনস্বীকার্য, আর তার সাথে পটাশ গাছের রোগ ব্যাধিকেও মানে অনেকটা কন্ট্রোল করে, গাছের রেজিস্ট্যান্ট পাওয়ার বাড়িয়ে দেয়। তাই এই সময় আমরা পটাশ যদি একটা স্প্রে করে দিই, যে ভালো ফুল আসবে। তা তবে বন্ধুরা একটা কথা, এই পটাশ স্প্রে করার আগে একটা আপনারা খেয়াল রাখবেন যে ভিডিওটা যখন দেখছেন তার যদি পনেরো দিনের মধ্যে আপনারা পটাশ দিয়ে থাকেন, তাহলে প্রথম মানে যেদিন পটাশ দিয়েছেন আর অন্তত তার মাঝখানে পনেরো দিনের একটা গ্যাপ রাখবেন, রেখে নিয়ে তারপর দ্বিতীয়বার পটাশ যেটার কথা এখন বললাম সেটা স্প্রে করবেন। পনেরো দিনের বেশি হোক অসুবিধা নেই, কিন্তু মিনিমাম যেন একটা এই পটাশ সার প্রয়োগ থেকে আর একটা পটাশ সার প্রয়োগের মাঝখানের গ্যাপটা পনেরো দিন হয় এই সময়টাতে, এটা একটু দেখবেন। আচ্ছা, এরপরে যে টপিকটা দেখতে হবে যেটা খুব খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জল দেওয়া। আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি যে আমাদের জলটা বুঝে শুনে দিতে হবে, কিভাবে দিতে হবে সেটা আগের ভিডিওতে আলোচনা করা আছে। শুধু এখানে এটা বললাম, পরিমিত জল দিন, অল্প জল দিন, মাটিকে বেশি ড্রাই করবেন না। হ্যাঁ, দেখা যাচ্ছে দু তিন দিন ধরে একদম শুকনো ফেলে রাখবেন না, গাছ স্ট্রেসে যাবে। কিন্তু অতিরিক্ত জল দেবেন না গাছে, তাহলে শিকড়ের সমস্যা হবে, কারণ এই শীতে গাছে কিন্তু শিকড় অতিরিক্ত জলের জন্য পচে বেশি। ইভেন আমরা বুঝতে পারি না, সেটা বর্ষার থেকেও বেশি ভয়ঙ্কর হয়ে যায় গাছের পক্ষে। শুধু শীত বলে বুঝি না, গাছ ঘুমিয়ে থাকে বা ডরমেন্সিতে থাকে বলে আমরা এটা বুঝতে পারি না। তার জন্যই জলের ম্যানেজমেন্টটা একটু সাবধানে করবেন, কম পরিমাণে দেবেন, আর মাটিকে বেশি একদম খড়খড়ে শুকনো অবস্থায় যেন বেশি দিন না থাকে সেটা দেখবেন। এতগুলো পরিচর্যার কথা বললাম, এগুলো তো কম বেশি আমরা করবই, না করলেও আমাদের ফল কিন্তু সেট হবে, হবে না তা না, ফুল আসবে। কিন্তু যেটা আমাদের এই পরিচর্যাগুলোর সাথে সবথেকে মানে ভাইটাল, সেটা হচ্ছে পর্যাপ্ত সূর্যের আলো পাওয়া, অর্থাৎ রোদ পাওয়া। এই শীতকালে আমাদের একটা বড় সমস্যা হয় যে আমাদের গাছগুলো ঠিকঠাক রোদ পায় না। আমাদের এই ব্যবস্থাটা করতে হবে যে লেবু গাছ সহ অন্যান্য সমস্ত ফল গাছ যেন ভালো রোদ পায়। যত ভালো রোদ পাবে এই শীতকালটায়, তত গাছ ভালো থাকবে আর তত ভালো ফুল আসবে। তাই পর্যাপ্ত রোদ এই সময়টা ভীষণ ভীষণভাবে দরকার। তবে বন্ধুরা, আমার বেশ কিছু গাছে ফল আছে, এইটা দেখে আপনারা কিন্তু গাছে ফল রাখবেন না। আমার যেহেতু একটু টেস্টিংয়ের বিষয় থাকে বা কিছু গাছে ফল আছে সেগুলো সতে যাবে জানুয়ারিতে, তার জন্যই গাছে ফলগুলো রয়েছে। ফলগুলো এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে অলরেডি হারভেস্টিং সব করে ফেলা উচিত। তো এখনও যদি গাছে কিছু ফল থাকে ইমিডিয়েট এগুলোকে পেরে নিন, কারণ গাছে এখন ফল থাকলে গাছ কিন্তু পর্যাপ্ত রেস্ট পাবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব ফলগুলোকে গাছ থেকে পেরে নিন। আমিও তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে গাছ পরিচর্যা সংক্রান্ত, বিভিন্ন গাছের ভ্যারাইটি সংক্রান্ত যে আপডেটগুলো সেগুলো সহজেই পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।